দেখো খেয়ে দিয়ে দুপুরবেলা রবিবারের দুপুরে খেয়ে দিয়ে চলে এসেছি, ছেলে আবার পড়াশোনা করতে শুরু করে দিয়েছে। বাবাই খেয়ে দিয়ে কেমন লাগলো? বেশি খেয়েছো?
ভালো ভালো লাগছে।
ঝাল হয়ে গেছে নাকি? কি ঝাল হয়েছে না? তুই তো একদম হু ওয়া হুয়া হুয়া করতে করতে একদম খেলি। আচার দিলাম, আচারটাও খেলি না ভালো করে। আমার এবার পুরো ঝাল লেগেছে। আর বিরিয়ানিতে একটু ঝাল ঝাল না হলে ভালোও লাগে না। খেয়ে দিয়ে আমার ছেলে চলে এসেছে, এই দেখুন পড়তে, অঙ্ক করছে এখন। আমি বললাম সামনে এক্সাম আছে, একটু অঙ্কগুলো ভালো করে প্র্যাকটিস কর।
অঙ্ক করে শুয়ে পড়বো।
আচ্ছা অঙ্ক করে শুয়ে পড়বে, কিন্তু এখন অঙ্কগুলো ভালো করে করো, ম্যাথগুলো। ম্যাথ 2 টাইম 3 টাইম প্র্যাকটিস করলে খুব বেশি ভালো হয়, কিন্তু তুমি তো হয় না, এটা ছুটির দিনে সম্ভব, কিন্তু ছুটি না থাকলে সেটা কোনো কখনো মানে সম্ভবই না, রাত্রিবেলা ছাড়া সম্ভবই না। তো দেখো এই যে বন্ধুরা, আমার ছেলে এখন অঙ্ক প্র্যাকটিস করছে। তো কাজের মাসি এসছে, এখন কাজ টাজ করবে বলে আমি বসে আছি। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, বিছানায় চলে এসেছি, বসে বসে এখন অঙ্ক করবে, আমাকে দেখতে হবে। দিয়ে কাজের মাসি চলে গেলে একটু শোবো। আজকে ভেবেছি একটু বাইরে কোথাও যাবো। তা কোথায় যাবো, কোথায় যাচ্ছি না যাচ্ছি তোমাদের তো সেটা তোমরা তো দেখবেই, তোমাদের সাথেই তো শেয়ার করি, আর কি আছে নিজের বলতে তো তোমরাই সবাই নিজে একটা ফ্যামিলি টাইপের তোমরা হয়ে গেছো। এই কদিনে তোমরা একটা ফ্যামিলি হয়ে গেছো, মানে তোমাদের সাপোর্ট আমি পাচ্ছি এটা ঠিক, কিন্তু ফলোটা তোমরা কেউ করছো না। আমি তো দেখছি তো একদম ফলো হচ্ছে না, জানো, মানে তোমরা ভিডিও দেখছো কিন্তু ফলো করছো না। আর তোমাদের সমর্থন না থাকলে আমি তো ওপরে উঠতে পারবো না। তার মানে তোমরা চাও না আমি ওপরে উঠি, তাই না? যদি চাইতে তাহলে তোমরা ফলো করতে, লাইক করতে, শেয়ার করতে। তো যাই হোক, এগুলো বারবার করে চাওয়া হয়ে যায়, কিন্তু তাও বলি এই কারণে, যেহেতু করছি একটা উদ্দেশ্য নিয়ে, তো সেই উদ্দেশ্যটা যদি ঠিকঠাক পূরণ না হয় তাহলে আমারও একটা কষ্ট হয়। তো এইটাই তোমাদের সাথে শেয়ার করছি আমি। যাই হোক, তোমরা তো সবই বোঝো, কারণ তোমরাও তো নিজেরাও ব্লগার, তোমরাও তো দাঁড়াচ্ছ, কীভাবে দাঁড়িয়েছো। কেউ পুরো পুরো প্রতিষ্ঠিত হয়ে গেছো আর কেউ এখনো প্রতিষ্ঠিত হওনি। তো যারা প্রতিষ্ঠিত হয়ে গেছে তাদের তো নতুন করে বলার করে কিছু নেই, কিন্তু যারা প্রতিষ্ঠিত হয়নি তারাই আমার ব্যাপারটা বুঝতে পারবে। আমি তো খুব নগণ্য, খুবই সাধারণ, আর তোমরা তো অসাধারণ, যেহেতু তোমরা একদম অনেক উপরে উঠে গেছো। তা তোমাদের কাছে নতুন করে বলার কিছু নেই, খালি এইটুকুনি বলতে পারি, পাশে থেকো, ফলো করো, শেয়ার করো, লাইক করো, ব্যাস। আর এই যে দেখো এখন দেখো ছেলে অঙ্ক করছে, দেখতে থাকো। বাবা তুমি কোথায় যাবে আজকে? আমাদের সাথে যাবে? দর্শকদের বলে দাও কিছু, কোথায় যাবে?
জানি না তো কোথায় যাবো।
City centre. জায়গাটা কেমন দর্শকরা দেখতে পাবে তখন বলবে, মন্তব্য তো কিছু না কিছু তো বলবে, এটা যে কেমন জায়গা গেলাম, ঘুরলাম, কেমন দেখতে, কেমন জায়গাটা কেমন, ওরাই বলবে। আমরা তো
মা, আমি সিটি সেন্টারের টার্কিশ আইসক্রিমটা খাবো।
এই ঠান্ডাতে
টার্কিশ আইসক্রিমটা। হ্যাঁ।
টাকা নিয়ে বাবাকে বলে দেবে।
গাইস দেখছো লিখছি আমি। কেমন লাগছে গাইস আমার ভিডিওগুলো? ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, ফলো করো, শেয়ার করো।
অঙ্কিতারা কতবার পিকনিক করে, ঘরে খায় নিজেরাই, আমাদেরকে তো নিজেদের ভেবে বলতেই পারে যে পুকলু আর আমি। আমি তোদের ছাদে জামা কাপড় শুকাতে
কিছু বলো।
আর ভালো লাগছে না, কখন থেকে সারাটা দিন সকাল থেকে উঠে কাজ শুরু করেছি, কিন্তু আজকে একটু দেরি করে উঠেছি বন্ধুরা। তো যাই হোক, দেরি করে উঠেছি,
আমার দিকে টেনটা।
যদি আজকে দেরি করে উঠেছি, কিন্তু তারপর যে শুরু করেছি কাজ আর শেষ হয়নি। এই শেষ হতে হতে 2:30। আজকে টিফিন বানাইনি, পিঠে টিঠে করেছিলাম, পিঠেগুলোই খাওয়া হয়েছে মুড়ি ঠুড়ি দিয়ে। তো মুড়ি দিয়ে পিঠে খাওয়া হয়েছে, পিঠে টিঠে খেয়ে রান্নাবান্না শুরু করেছি। ওর বাবার জন্য আলাদা করে ভাত করলাম, তারপর ওর জন্য আলাদা করে চিকেন, ওকে লাউ শাক ঘন্ট করে দিলাম, আমাদের জন্য বিরিয়ানি করলাম। এই এত কিছু টুকটাক করে ধরে আর ভাল লাগছে না, তার মধ্যে সর্দি লেগেছে, ঠান্ডা লেগেছে, জ্বর, কিচ্ছু ভাল লাগছে না। এই অঙ্কগুলো না প্র্যাকটিস করালেও হবে না, সামনে এক্সাম আছে, এই সব কিছু নিয়ে এখনও ধৈর্য নিয়ে বসে আছি। তা আমার সমস্ত ভিডিও তোমরা দেখো, ফলো করো, লাইক করো, শেয়ার করো। নতুন করে আর কি বলবো, এটা তো বলবোই আমি, কারণ এটা তো একটা চ্যানেল আর এটা আমরা ব্লগ করতে এসেছি শুধু তো সবাইকে দেখানোর জন্য। এখন কেউ যদি মন্তব্যই না করলো, কেউ যদি ফলোই না করলো, তাহলে তো সেই ভিডিও করার কোনো অর্থই নেই। আমি কিন্তু তোমাদের সবার ভিডিওতে ফলো, লাইক, শেয়ার সবই করি, আমার কোনো কিছুই বাকি থাকে না। জানি না আমার মতো মানুষ কেন হয় না, সবাইকে দেখেছি একটু স্বার্থপর টাইপের হয়, কেউ আছে শুধু দেখে, খালি নিজেদের গ্রোগুলো করতে চায়, নিজেদের গ্রোথ হবে, উপরে উঠবে, কিন্তু অন্য কেউ উঠবে সেটা তাদের হয়তো ভালো লাগে না। এই ভেবে তারা কখনোই অন্যকে লাইক বা শেয়ার বা ফলোটা ফলো তো করেই না, ফলোটাই তো মেন, ফলোটাই করে না। আমি তো অন্যদের ক্ষেত্রে এগুলো ভাবি না, আমি জানি ধরুন সবাইকেই করতে হবে, সবার ব্যাপারে আমাকে পাশে থাকতে হবে। তো যাই হোক, এখনকার মতো ভিডিওটা এখানেই শেষ করছি। পরের ভিডিওতে আবার নতুন করে পরে দেখতে পাবে।